একদম এক রেট মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহ। আজকে কাশ্মীরি গুল্লা পেয়ারা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ময়লা দিয়ে বাসা বানাইছে।
ময়লা দিয়ে বাসা বানাইছে না?
হ্যাঁ, জমা একদম মোটা শেপের কবুতর রান্ধতে তো ভাই, ডিম বড়
মাশাআল্লাহ, একদম এক রেট মাত্র চোদ্দশো টাকা। ডিম বড় না, দাম বড় মাত্র এক হাজার। ক্রিমবার ক্রিমবার রাইট।
হ্যাঁ
এখানেও আবার দুটো ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পেয়ারটা পড়বে মাত্র এক হাজার, মাত্র চার হাজার টাকা থাকবে। একদম সুন্দর বন্ধুরা, একদম জাম্বু সাইজ, এটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
থাকবো পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ,
আর মাঝে মাঝে একটু গ্যাপ দেখিয়ে লেগে।
একটু কমে নেই বাসা।
যাই হোক, ওখান যেটা করণীয়, এরকম কিন্তু অনেকের বাসা হয়ে থাকে ভাই, ছোট বড় খেয়াল না করার কারণে।
হুম হুম, হয়ে তাই খেয়াল না করলে এরকম হয়।
তখন কি করবেন? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা সবারই সুপরিচিত খামারি, দেখতে পাচ্ছেন জসিম মোল্লা। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো How are you? I am Jasim Molla.
O my god ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার কাছে আর একটু বেশি ভালো লাগছে ভাই এই যে পিয়ারগুলো রে ভাই। হ্যাঁ কি জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল মুম্বাই কাকে বলে, ঠিক এরকম চাঁদের জুটি হবে। আর ডিম কিন্তু অলরেডি একটা পাইরে দিচ্ছে অলরেডি। আর আজকে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো আছে, দেখেন সবসময় আমরা দেখছি কাশ্মীরি রেসার।
হ্যাঁ, আজকে গোল্লা গোল্লা।
ভাই আজকে আমরা কি দেখতে পাচ্ছি? কাশ্মীরি কালার গোল্লা। যাই হোক বন্ধুরা, আজকে জসিম ভাই কত জোড়া কবুতর আছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত জোড়া কবুতর আছে?
পঁচিশ তিরিশ ধরে তো থাকবোই, থাকি।
থাকবেই, বড় বড় মতো থাকবে। আর আজকে কিন্তু বন্ধুরা সেই ধরনের কিন্তু কোয়ালিটি কবুতর আছে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
আর আজকে কিন্তু জসিম একটা অফার করছে ভাই, একটু এদিকে লাইট আলো পড়ে তো। হ্যাঁ আজকে কিন্তু জসিম একটা অফার করছে, সেটা হচ্ছে কবুতর থাকবে একদম পাগলা পানির দামে, কিন্তু এক দামে থাকবে ভাই,
এখন সব একদম যেটা তিন হাজার ওটা আজকে পঁচিশশো আঠারোশো করে দিচ্ছি।
তাই না ভাই? আজকে কবুতর নিয়ে মজা পাবে।
হ্যাঁ, এরকম কমে না।
কিন্তু ভাই আবার একটা দুঃখের বিষয় বলছে যে আজকের যে ভিডিওটা পাবলিশ হবে বা হয়েছে দেখতাছেন, এই অফারটা শুধু এই ভিডিও থেকে আপনার নিতে হবে।
হ্যাঁ, এই ভিডিওতেই
নেক্সট ভিডিও চলা আগ পর্যন্ত এই অফারটা এক সপ্তাহ বহাল থাকবে।
থাকবে।
যখনই আমরা পরের সপ্তাহে একটা ভিডিও আপলোড করবো তখন কিন্তু আবার দামটা চেঞ্জ হয়ে যাবে।
ওইটার দামটা আবার বাজার তুলনায় নেবে।
যার কারণে অফার শুধু সীমিত সময়ের জন্য।
জি
যারা নিতে চান আলহামদুলিল্লাহ খুবই দ্রুত করার চেষ্টা করবেন। আজকে কবুতর থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেয়ার। তো যাই হোক, তাছাড়া এক্সট্রা বেশ কিছু নর্মাদি আছে, যারা নিতে চাই নিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, সিঙ্গেল বাঘা কিছু কবুতর আছে।
ওকে ভাইয়া, ঠিকানা ফোন নাম্বারটা
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number তো বেজাল বাজায় দেন, এই আগেরটাই দিয়ে দেন।
<laughs> আগেরটাই দিয়ে দেবো না?
না, আগেরটা দিবেন কে? আগে যেটা একচল্লিশ zero one zero one zero one seven nine four একাত্তর আশি একচল্লিশ।
একচল্লিশ, যেটা বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ নতুন নাম্বার তো আগের মতো বলা হয় না, মানে মুখস্থ হনো ওইভাবে হয়ে উঠে নাই।
না, হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, অবশ্যই আপনাদের সুবিধার্থে ঠিকানা, খামারির নাম এবং ফোন নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিই, যাতে করে আপনাদের সুবিধা হয়।
হ্যাঁ,
তো সবাই এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, বেশি ভালো, তাই না ভাই?
এ আইসা দেখে নিয়ে গেলে তো আরো বেশি বেজাল। আমি ঝামেলা মুক্ত, টেনশন নাই।
<laughs> আর যারা না আসতে পারেন একান্ত কবুতর ভালো লাগছে, তারা অনায়াসে সারা বাংলায় নিতে পারবেন ডেলিভারি।
আর রাত্রে অনেকে ফোন দিতে ই মনে করে, আমি তিনটা পর্যন্ত আছি প্রতিদিন।
আপনার সারা রাত কল দিতে পারবেন?
না, তিনটা পর্যন্ত, তিনটা পর্যন্ত আমি কবুতরের ঘরেই থাকি।
তিনটা পর্যন্ত কল দিতে পারবে। ও মানে ভিডিও কল দিলেও আপনি ওই টাইমেও দেখাইতে পারবেন, দুইটা তিনটা পর্যন্ত দেখাইতে পারবেন।
হ্যাঁ, তিনটা পর্যন্ত আমি কবুতরের ঘরে থাকি সবসময়। আর সকালে দশটার পরে।
ওকে, সকাল দশটার পরে, কারণ ওই বেলা আপনি ঘুমান।
হ্যাঁ, সকাল দশটার না ঘুমালে পাগল হয়ে যাবো না।
রাইট। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কবুতর যা যেটা ভালো লাগে খুব দ্রুত করার চেষ্টা করবেন, সুনিশ্চিতভাবে ডেলিভারি জসিম ভাই এখান থেকে। ভাই ভিডিও শুরু করি?
টেনশন নাই, টেনশন মুক্ত ডেলিভারি।
রাইট ভাই, ভিডিও শুরু করি।
জি আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে। জসিম ভাই, সব মিলে কেমন আছেন ভাই?
ভাই, একদম আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিও আমরা শুরু করলাম কি দিয়া ভাই?
হ্যাঁ, সাদা বোম্বাই
খুব সুন্দর একজোড়া সাদা বোম্বাই কবুতর দিয়া। জুটিগুলো বন্ধুরা খুব দেখতেই পাচ্ছেন, মানে একদম পুতুল লেভেলে না ভাই?
একদম একশো একশো।
আচ্ছা ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
ডান পাশেরটা মাদি।
আর বামেরটা নর। এই চমৎকার পিয়াটা আমার বন্ধুরা যারা নিবে, যেহেতু শুরু করছে আজকে ভিডিওটা এটা দিয়া,
ওই যে একটা ডিম মনে হয় আজকেই দিছে,
ও এই যে না, একদম একদম নতুন করকরা ডিম না ভাই?
এই কিছুক্ষণ আগে দিছে। হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার পিয়াটা কত বড় ভাইয়া?
আজকে কোনো দাম দর হইব না ভাই, একদমই চলবো মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো,
না না, একদমে মাল চলবো মাত্র পনেরোশো। জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর জুটির মধ্যে পিয়ারটা, আলহামদুলিল্লাহ নর্মালি সেম, এবং একটা ডিমও পেরে দিচ্ছে আজকে। এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন ডিম সহকারে দাম পড়বে মাত্র পনেরোশো নাকি?
একদম এক রেট
একদম এক রেট, মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহ। বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই। ভাই একজোড়া কাশ্মীরি গোল্লা।
কাশ্মীরি গুল্লা।
হ্যাঁ,
আরে ভাই, জীবনে প্রথম ভিডিও করলাম ভাই, তাই নাকি?
এই সচরাচর পাওয়া যান তো ভাই। হ্যাঁ,
আমার লাইফে বন্ধুরা আমি ফার্স্টে ভিডিও করতেছি, এর আগে কাশ্মীরি রেসার অ্যাভেলেবেল ভিডিও করছি, তাই না ভাই?
এর অ্যাভেলেবেল আমি বিক্রি করছি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিম দেয় না, ডিম দিয়ে দিব, অলরেডি হাড়ি নিয়ে নিস।
আজকে কাশ্মীরি গুল্লা, এটা কি ডিম আছে নাকি ভাই? তাই না? এটা কি নর? যেটার নাম সেটা হচ্ছে নর, হাড়িটা হচ্ছে মাদি।
এটা নর মাটি
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই জোড়া কেমনে কি ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে, এটা অ্যাভেলেবেল পাইবেন না।
আলোচনা সাপেক্ষে, তাই নাকি?
কাশ্মীরি গোল্লা আপনি পাইবেন একদম সীমিত।
তবে দাম কমই থাকবে ইনশাল্লাহ, একদম কমই থাকবে বন্ধুরা। এই চমৎকার রিয়ার কালেকশনটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। আলোচনা থাকবে শুধু একটা পেয়ারে নাকি ভাই?
জি জি
যারা নিতে চান এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, রানিং পেয়ার কাশ্মীরি গুল্লা। বড় ভাই, আমরা একদম লাল কালারের মধ্যে ভাই একদম মুখী দেখতে পাচ্ছি।
ভাই, একদম চমকের চমক,
এটা কি সবসময় এরকম স্প্রিং করে ভাই? তাই নাকি?
সারাক্ষণ লাড়া দিলে লাড়া দিলে স্প্রিং।
তাই নাকি? এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ, ডিম আছে,
ডিম কটা আছে ভাই? মাই গড, দুইটাই আছে। খুব সুন্দর বন্ধুরা, ময়লা দিয়ে বাসা বানাইছে না?
ময়লা ময়লা দিয়ে বাসা বানাইছে। হ্যাঁ, জমা ডিম ভাই, ফার্স্ট টাইম
মাশাল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমগুলো জমে গেছে দেখাই যায়। তো যাই হোক বড় ভাই, এই জোড়া কত পড়বে?
ভাই। আজকে তো সবই একদম।
হ্যাঁ ভাই একদম, কোনো দামাদামি চলবে না, না না একবারে একদম মাত্র পনেরোশো।
আজকে দুই হাজার টাকা লাভ কি? একবারে পনেরোশো, একদম পনেরোশো,
খুব সুন্দর এক জোড়া মুখী বন্ধুরা, ডিমগুলো জমে গেছে, দুটা ডিম আছে, দাম পড়বে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
জসিম ভাই খুব সুন্দর ভাই, আমরা একজোড়া কালো কালো ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, একদম ফ্রেশ, তিন পট্টি লাল গিয়া না ভাই?
ভাই। জি ভাই, এক লাল গিয়ার। হ্যাঁ,
মাশাআল্লাহ, এ ডিমে ডিমে চলে আসছে ভাই। এই যে নর বামেরটা ডানটা মাদি, হাজার আর কত ডিম না দিলেও পাই নাই।
এটা ডিমে চলে আজের আর কত ডিম দেওয়া লাগবো না।
এই জোড়া কত পড়বে?
এটা পঁচিশশো ভাই, আজকে মারেছে দুই হাজার, মাত্র দুই হাজার।
পঁচিশশো টাকা। কমের মধ্যে কত? মাত্র দুই হাজার, একদম এক রেট।
একদম মোটা শেপের,
খুব সুন্দর বন্ধুরা, একদম কালো ঘরে কালো। আর আমি যদি একটু হাতে নিয়ে ঠুটগুলো দেখাই দিই, দেখেন বন্ধুরা একদম ঠিক আছে, একদম ফ্রেশ এবং তিন পট্টি লাল গিয়ার।
একদম ফ্রেশ,
এই পেয়ারের দাম পড়বে আজকে মাত্র কত ভাই? দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। ডিমে চলেছে।
ডিমে চলে আসছে পেয়ারটা।
হ্যাঁ
একটা সিঙ্গেল কবুতর দেখাই দিয়েছি জসিম ভাই, মাদি।
মাদি ভাই, হ্যাঁ এটা ডান কালার, অরিজিনাল লাহোরের মাদি।
এটা কি কালারের মধ্যে ভাই? ডান কালার, অরিজিনাল লাহোরির রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাদিরা যাদের লাগে তারা কিন্তু এই মাদিরা বাইরের কাছে নিতে পারবেন।
এটা গ্যালারি ম্যালারির মধ্যে দিলে বুঝতে পারতেন যে কি অবস্থা।
মাদির, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে হাইরে সরাই দিলাম, একটু দেখাই দিয়ে লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখেন, অরিজিনাল লাহোরি কবুতরের মাদি, রানিং মাদি, এই যে ডান কালারের মধ্যে।
অরিজিনাল লাহোরি। হ্যাঁ
এই মাদিরা কত যাচ্ছেন ভাই?
ভাই, আজকে একদম পনেরোশো, একদম এক পনেরোশো।
একদম এক রেট। এই মাদিরা মাত্র পনেরোশো, একশো কমায় দেন, যান চোদ্দোশো করে দেন, যান যান, বেজাল নাই।
তাহলে বেজাল আজকে সব একদম চলতে আছে না?
আচ্ছা দেন চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
দেন দেন দিছি
বড় ভাই এটা কি আবার ভাই?
ভাই। ভাই এটা হলো জ্যাকোবিন।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটা এবার একসাথে ডিম ডিম দিচ্ছে নাকি? ও ভাই এটা কি
এটা ডিম দিছে একটা, মনে দিছে আরেকটা দিব।
খবরই রাখেন না। আহা, দেখেন এই বন্ধুরা দেখেন একটা ডিম পারছে মাশাআল্লাহ, খুব সুন্দর, তাই না?
উটগুলা ভাই, উটগুলা দেখার মতো। হ্যাঁ
কেমনে দেখো ভাই, এই যে এই যে দেখেন বন্ধু, এই যে দেখেন পেয়ারটা দেখেন। তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই, জোড়াটা চাইলে চার হাজার মাইর হাজার চামো, না চাইলে আজকে দেন তিন হাজার করে।
হ্যাঁ না চাইলে কত ভাই? আজকে তিন হাজার করে দেবো, আরো কম আছে নাকি?
আজকে তিন হাজারও না, আরো দুশো ছাড়েন, পঁচিশশো করেন।
আরো দুশো টাকা কম, পঁচিশশো করে দেবো।
বেজাল ভাল লাগে না,
দেখেন বন্ধুরা নর্মাদি লেভেলটা দেখেন, আর একদম বিগ সাইজ।
একদম খারাপ কেস,
যারা পেয়ারটা নেবেন, এই চমৎকার পেয়ারটার ডিম একটা পায়রে দিছে আর একটা পারবে, আজকে মাত্র পঁচিশশো টাকা না ভাই?
একবার একবারে
মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম। বড় ভাই এটা কি আবার ভাই?
ভাই। শর্ট ফেস, এটা ডিম দিছে।
শর্ট পেস, এটা কি ডিম দিছে?
হ্যাঁ দুইটা
ও ভাই দুইটা ডিম, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই,
কবুতর রান্ধতে তো ভাই ডিম বড়।
ডিম বড় না?
হ্যাঁ
শর্ট পেস কবুতর এমনিতে একটু ছোটই দেখা যায়, ছোটই হয়। তো যাই হোক ডিম বড়।
ডিম তো বড়
যাই হোক এই চমৎকার পেয়ারা কত পড়বে?
ভাই, এটা দুই হাজার।
এটা দুই হাজার, কমের মধ্যে কত ভাই?
আজকে ডিম ডুম বাদ দেন, মাত্র পনেরোশো, একবারে পনেরোশো,
মাত্র পনেরোশো। খুব সুন্দর বন্ধুরা, লাল কালারের মধ্যে শর্ট ফেস, পেয়ারটা অলরেডি দুটো ডিম কমপ্লিট করে ফেলাইছে। যারা জোড়া নেবেন আজকে মাত্র মাত্র পনেরোশো টাকা জোড়াটা ডিম সহকারে।
পনেরোশো।
বড় ভাই, এটা কি ভাই?
ভাই একেবারে চ্যাংরা ব্যাংরা মাল দিবে শেষ দিয়া পরে বড় মালে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই?
হ্যাঁ
চ্যাংরা বাংলা কেমন হলো ভাই? কি ডাউকা না ভাই?
যাওকা,
মাশাল্লাহ, ডিম আছে কয়টা ভাই?
এটা দেখি নাই আমি, একটা দিছে মনে হয়।
দেখেন নাই, ডিম একটা পারছে আর একটা পারবে না। এই যে ডাউকাটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ এটা বাদি।
ডাউকাটা মাদি। আচ্ছা, আর এই টাইগার কালারের মধ্যে বোম্বাইটা হচ্ছে নর।
হ্যাঁ বোম্বাইটা নর, নর
যাই হোক, এই মাদির ডাউকাটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
মাত্র এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
হ্যাঁ আটশো টাকা।
আর নটটা কত পড়বে? আটশো টাকা।
হ্যাঁ আঠারোশো আসে না, একসাথে নিলে মাত্র তেরোশো।
আর জোড়াটা কত পড়বে? হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরোশো।
তেরোশো না আজকে কমাইয়া দিলাম একবারে, সবই একদম চলবো।
আমি ভাবছিলাম পনেরোশো করে দিবেন, ভাই তেরোশো করে দিচ্ছে। দেখেন বন্ধুরা, এখানে কারণ কি একটু সেপারেট করে দিলাম, অনেকের দেখা যায় ডাউকার মাদি লাগে, তারা চাইলে যেন মাদিরা নিতে পারে।
হ্যাঁ
দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
আর এই নটটা পড়বে বোম্বাইয়ের রেড টাইগার মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
দাম আসে কত? আঠারোশো টাকা।
আঠারোশো,
যারা একসাথে নেবেন দাম মাত্র তেরোশো টাকা, ডিম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তেরোশো টাকা। হ্যাঁ ভাই, ভাই এটা মুখী, মুখী লাগে বোম্বাই, এটা ডিম দিছে
বড় ভাই, এটা কি দিয়ে দিচ্ছেন ভাই? মুখী লগে কি দিচ্ছেন? মুখী লগে বোম্বাই। আচ্ছা, এটা কি ডিম দিচ্ছে? মাশাল্লাহ, ওই যে ডিম দেখতে পাচ্ছেন একটা। তো এটা কি almond colour?
Album মাদি
almond colour মধ্যে কি মাদি? আর রেড টাইগার এটা হচ্ছে নর।
নর, আটশো টাকা পিস।
এই জোড়া কত পড়বে? আটশো টাকা বিজেটে নিবে নর কিংবা মাদি।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, আর জোড়াটা নিলে জোড়া মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা, মুখির মাদিরা পড়বে মাত্র আটশো টাকা, বোম্বাইয়ের নটটা পড়বে মাত্র আটশো টাকা। যারা একসাথে নেবেন মাত্র এক হাজার টাকা থাকবে জোড়াটা। বড় ভাই, এক পিস সিঙ্গেল মাদি, এর কি কালার মধ্যে ভাই?
ভাই মাদি ভাই, হ্যাঁ ডান কালার, এটা ডানলেস।
ডান কালারের মধ্যে ডানলেস, রাইট, ডানলেস কালারের মধ্যে শার্টিং এর রানিং মাদি।
হ্যাঁ মাদি এক হাজার টাকা।
এ মাদিরা কত চাচ্ছেন? এক হাজার টাকা। কমের মধ্যে কত?
আজকে দুইশো ছাড় দেন, আটশো টাকা, মাত্র আটশো।
কত? মাত্র আটশো টাকা। খুব সুন্দর বন্ধুরা, ডানলেস কালারের মধ্যে শার্টিং এর রানিং মাদি।
জি এটা জন্মের শার্টিং কিনতে গেলে ভাই আটশো টাকা, এক হাজার টাকা লাগে ডানলেস।
যারা মাদিরা নিতে চান দাম পড়বে মাত্র, হ্যাঁ আর তো ডানলেস, যারা নিতে চান মাত্র আটশো টাকা নিতে পারেন মাদিটা।
জি ভাই এটা ভাই মুখী, আজকে তুমি গোল্লার দামে।
বড় ভাই, এটা কি ভাই? খুব সুন্দর না ভাই? আজকে গোলার দামে থাকবে মুখী।
হ্যাঁ হ্যাঁ মুখী গোল্লার দাম।
এটা কি কালারের মধ্যে ভাই?
এটা এলো ক্রিমবার।
ক্রিম বার, ক্রিম বার, রাইট।
হ্যাঁ এই জোড়া পনেরোশো।
এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়াটা পনেরোশো।
হ্যাঁ আজকে এক হাজার করেন, মাত্র এক হাজারে দিছি।
কমের মধ্যে কিছু আছে নাকি? মাত্র এক হাজার। কি কর ভাই সত্যি?
কইছি না আজকে গোল্লার দাম চলবো,
দেখেন বন্ধুরা, আমার মনে হয় এই দামে কেউ দিতে পারবে না এই চমৎকার পেয়ারটা।
কেমনে এটা কিনতে পারবো নি
দেখেন বন্ধুরা, ক্রিমবার কালারের মধ্যে মুখী রানিং পেয়ার, দাম মাত্র আজকে এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। বড় ভাই, এটা কি ভাই?
ভাই? ভাই তিন জোড়া গিরিবাজ আছে, দেখে আমরা বড় মালে চলে যাবো।
তিন জোড়া গিরিবাজ আছে, আমরা তিন জোড়াই দেখাই দিব। ওকে, তো এই পেয়ারে কি ডিম আছে নাকি?
এটা ডিম মনে হয় দিছে ভাই, এটা কালা গলা।
একটা পারছে। এই জোড়া কত পড়বে? এটা কালা গলা গিরিবাজ রানিং পেয়ার।
হ্যাঁ আগে রেট দিছিলাম পনেরোশো ষোলোশো, আজকে চলবো মাত্র এক হাজার।
আচ্ছা, আজকে কত? আজকে চলো মাত্র এক হাজার।
একটার উপরে একটা, কোনো সুযোগ নাই।
কোনো দরদাম করার সুযোগ নাই, একদম এক হাজার। বন্ধুরা, ডিম একটা পাইরে দিছে, দেন কিভাবে তাও দেয়, দেখতে পাচ্ছেন? এই পেয়ারটা হচ্ছে কালা গলা গিরিবাজ, যারা নেবেন মাত্র এক হাজার টাকা।
কালা গলা।
একটা পেয়ার দেখালাম।
জি
এখানে আছে আরেকটা পেয়ার, এটা আমরা দুই নাম্বার পেয়ার বলবো।
আরেকটা দেখেন, দেখেন চোখগুলি রেসারের মতো।
মাশাল্লাহ, এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার, এটা এক হাজার।
এই জোড়া কত পড়বে? এটাও এক হাজার।
হ্যাঁ
এই দুই নাম্বার পেয়ারটা বন্ধুরা, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। আরেকটা খুব, এই পেয়ারটা আটশো টাকা, মাত্র আটশো টাকা নিতে পারবেন।
আরও দুইশো ছেড়ে দেন। হ্যাঁ আটশো টাকা।
এই হচ্ছে বন্ধুরা তিন নাম্বার পেয়ার। এখানেও আবার দুইটা ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ এটা পাকিস্তানি সাহারানপুরি।
এটা কি বলে ভাই? পাকিস্তানি সাহারানপুরি।
হ্যাঁ ডিম সহ এটা তিন হাজার টাকা ভাই।
ডিম সহকারে এটা কত পড়বে? হ্যাঁ ডিম সহ, ডিম সহ তিন হাজার।
হ্যাঁ একবারে পঁচিশশো থাকবো।
কমের মধ্যে কত? একবার মাত্র পঁচিশশো।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, পাকিস্তানি ব্লাডের মধ্যে সাহারানপুরি দুটো ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা।
সাহারানপুরি। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা হলো মাক্সি, মাক্সি।
বড় ভাই এর কি দিতেছেন ভাই? রেসার না ভাই?
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, মাক্সি কালারের মধ্যে একজন রেসার দেখতে পাচ্ছেন। কি ডিম দিচ্ছে?
এটা মনে হয় ডিম দিচ্ছে মনে হয় একটা।
মনে হয় দিছে একটা না, মাশাআল্লাহ একটা দিয়ে ফেলাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আজকে অনেক কবুতর ডিমে আছে। হ্যাঁ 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 এটা দিয়ে দেন তেরোশো, আজকে করেন এক হাজার, দেন এক হাজার।
আজকে আমার আমাদের শুভ লক্ষণ। যাই হোক, জোড়া কত পড়বে? দিয়ে দেব মাত্র তেরোশো, এক হাজার। এই জনমে এই কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে ডিম সহকারে রেসার মাত্র এক হাজার টাকা। কথা একটাই,
হ্যাঁ এক হাজার টাকা কিনবো, বারোশো টাকা কিনবো আমি, এক হাজার বেচে বারোশো টাকা কিনবো।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো কথা একটাই, আজকে কোনো দরদাম চলবে না, এক দামে কবুতর হবে।
হ্যাঁ কোনো দাম দর নাই,
এই চমৎকার পেয়ারা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করার চেষ্টা করবেন, এরকম অফার কিন্তু আর কোথাও পাবেন না।
ডিম সহ এক হাজার।
আজকে মাত্র এক হাজার টাকায় ডিম সহকারে রেসার এই জোড়াটা। বড় ভাই একজোড়া গ্রিজেল, আফসান কালারের মধ্যে একজোড়া গ্রিজেল রানিং পেয়ার, মার্শাল্লাহ মাস্টার পেয়ার না?
ভাই এটা আফসান। হ্যাঁ একবার রানিং। হ্যাঁ পনেরোশো।
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন? পনেরোশো।
হ্যাঁ আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় এক হাজারের লগে এটা আবার।
আজকে সাতটা আছেন এর মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ মারেন এটাও এক হাজার, তাহলে দুইটা দুই হাজার।
এটা কত? এটাও এক হাজার। আজকে কিছু কমু না, শুধু দেখবেন বন্ধুরা এই চমৎকার গ্রিজেল জোড়াটা, যেগুলো বাইজান রেট দেয় পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা।
এটা ভেঙে নিলে পনেরোশো,
আজকে যারা পেয়ারটা ভেঙে নেবেন তাদের জন্য পনেরোশো টাকায় থাকবে।
পনেরোশো।
এই রেসার জোড়া আমরা রেট দিচ্ছি কত?
আর দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার।
এক হাজার, তাই না? যারা এই পেয়ারটার সাথে নেবেন তাদের জন্য এই পেয়ারটা পড়বে মাত্র এক হাজার টাকা, মানে দুই জোড়া দুই হাজার।
হ্যাঁ দুই জোড়া দুই হাজার।
ওকে বড় ভাই, বিদিকভাবে ডাকাডাকি করে না ভাই?
ভাই হ্যাঁ ভাই এটা সিঙ্গেল তো পাগল হয়ে গেছে।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা নর, রানিং নর, এটা কত যাচ্ছেন?
মডার্ন নর একবার রানিং দুই হাজার ভাই।
দুই হাজার টাকা।
হ্যাঁ দুশো ছাড় আছে, দেন পনেরোশো করে দেন, দেন পনেরোশো।
আরও আছে নাকি কিছু? দুশো টাকা ছাড় আছে, মাত্র আঠারোশো, পনেরোশো করে দেবো। খুব সুন্দর বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা রানিং নর, মাদি নাই কে, যাদের কাছে মাদি আছে তাদের সুযোগ।
মাদি নাই কে? হ্যাঁ
আজকে নটটা মাত্র পনেরোশো টাকা। বড় ভাই হলিকুপার কি কালার এটা ভাই?
ভাই হলিকুপার ভাই, ভাই অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান, মাশাআল্লাহ, কি রানিং পিয়ার, একদম মাস্টার পিয়ার না?
হ্যাঁ একবার রানিং মাস্টার পেয়ার মাদি, বামেরটা নর ডানেরটা মাদি।
আর হাড়িটা হচ্ছে মাদি, নিচেরটা নর। এই জোড়া কত বড় ভাই? হ্যাঁ রাইট, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ আজকে দুই হাজার থাকবো মাত্র।
আজকে কত? মাত্র দুই হাজার।
হ্যাঁ
কোনো দরদাম চলবে না বন্ধুরা, একদম পানির চেয়েও কম দামে কবুতর পাবেন আজকে জসিম ভাইয়ের এখানে। এই পেয়ারটা ফুললি রানিং অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে আপনার হলিকুপার মাত্র দুই হাজার না ভাই?
দেন আর ছেড়ে দেন, দেন আঠারোশো,
মাত্র আর দুশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা। এই ভিডিওর বাইরে যদি কেউ বলেন যে ভাই ওই ভিডিওতে আপনি আঠারোশো দিচ্ছেন, দুঃখিত, শুধু এই রেটটা এই ভিডিওর মধ্যে নিতে পারবেন, ঠিক আছে?
পঁচিশশো দেওয়া।
যারা পেটা নিতে চান
এই ভিডিওর পরে আবার থুকু মুকু করে আবার পঁচিশশো।
<laughs> সুযোগ যাইব গা।
হ্যাঁ
এই পেটা আজকে মাত্র আঠারোশো টাকা। বড় ভাই একটা সিঙ্গেল অ্যান্ডালুজিয়ান, এটা কি পোটার ভাই?
ভাই, নর ভাই, নর দা প্রমিনিয়ার বিগ সাইজের নর।
প্রমিনিয়াম পোটারের মধ্যে বিগ সাইজ রানিং নর।
হ্যাঁ ভাই, এটা চাইতো দুই হাজার, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা থাকবো।
এটা কত পড়বে? চান দুই হাজার, না চাইলে কত ভাই? আজকে লেগে মাত্র পনেরোশো।
আর যদি কারো কাছে মাদি থাকে আমি পনেরোশো টাকায় দিব।
আচ্ছা ওকে বন্ধুরা দেখেন খুবই সুন্দর আপনার প্রমিনিয়াম পোটার রানিং নর অ্যান্ডালুজিয়ান কালার, রাইট।
অ্যান্ডোলজিয়ানের নর
এই নটটা পড়বে আজকে মাত্র পনেরোশো নাকি ভাই? মাত্র পনেরোশো। জসিম ভাই কি ভাই ফুটবল দুটাই মাদি, দুটাই রানিং মাদি।
ভাই, দুটা মাদি ভাই, দুটাই মাদি। হ্যাঁ, অনেকের মাদি লাগে,
আচ্ছা আচ্ছা, এই কারণে আমরা মাদিগুলো দেখাবো নাকি?
হ্যাঁ নিতে পারবো।
যা যেটা ভালো লাগে দরকার নিতে পারবেন। অ্যালমন্ডটা কত?
অ্যালমন্ডটা দুই হাজার,
দুই হাজার। আর ব্লোটা?
ওটা ষোলোশো, ছত্রিশশো।
ব্লোটা ষোলোশো, ছত্রিশশো, একসাথে যাই মাত্র পঁচিশশো।
একসাথে যদি কেউ নেয় তাহলে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো,
দেখেন বন্ধুরা দুইটা শোকিংয়ের মধ্যে দুইটা রানিং মাদি, যা যেটা লাগে নিতে পারবেন। অ্যালমন্ডটা মাত্র দুই হাজার আর ব্লোটা ষোলোশো।
ষোলোশো।
দুইটা মাদি দাম বলে দিলাম। আর যারা দুইটা মাদি একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা।
বাইকে ভেঙে ভেঙে নিলে পনেরোশো করে দেন, পনেরোশো টাকা পার পিস।
ভেঙে ভেঙে নিলে যেটা নেবে পনেরোশো টাকা পিস, আর যারা দুটো একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো
জসিম ভাই আরে কবুতরগুলো ভাই সেই লেভেলের ভাই, হ্যাঁ মাশাল্লাহ, ফাল দিয়ে নামে, ড্যান্স দিয়ে নামে না, মাশাল্লাহ।
ভাই, একদম টানা পায়ের, ড্যান্স দিয়া নামে, ড্যান্স দিয়া নামে, হ্যাঁ একদম টানা পায়ের, লেজ নাই, মাদি নর, একদম রানিং,
হ্যাঁ ভাই নিচেরটা কি নর না মাদি? মাদি, উপরটা নর, ফুল রানিং পেয়ার না? অ্যান্ডোলজের কালার মধ্যে বন্ধুরা বিগ সাইজের টানা পায়ের শৌখিন।
একদম টানা পায়ের।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
দেখা দেন কোয়ালিটি
হুম মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এটা কত পড়বে জোড়াটা?
ভাই। এটা চাওয়া দাম হলো পাঁচ হাজার, আজকে চাওয়া টাওয়া নাই, একবার থাকবো চার হাজার টাকা, চার হাজার টাকা টানা পায়ের বাঘের বাচ্চা,
চা দাম পাঁচ হাজার, না চাইলে কত? আচ্ছা মাত্র চার হাজার টাকা। দেখেন বন্ধুরা কবুতর দেখলে মন ভরে যাবে, খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা আজকে যারা নিতে চান মাত্র কত ভাই?
চার হাজার
মাত্র চার হাজার টাকা থাকবে একদম। হুম বড় ভাই এটা আবার কি দিচ্ছেন ভাই?
ভাই। জাম্বু জাম্বু, হ্যাঁ কালো কালো, একদম রানিং।
হ্যাঁ জাম্বু না, কালো কালার, কালো মানিক, একদম কালো বন্ধুরা, ফুললি রানিং বিগ সাইজের জাম্বু মডেলের টানা পায়ের শৌখিন।
হ্যাঁ
নটটা তো ডাকতেছে বামে আর ডানেরটা মাদি। এটা কত করে ভাই?
ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো করে দেন, পাঁচ করে দেন।
আজকে কত? আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা, একদম জাম্বু সাইজ, একদম ফুললি ফ্রেশ।
একটু লাড়াচাড়া দেন তাহলে বোঝা যাইব আর কি।
দেখেন জোড়াটা, যারা পেয়ারটা নিবেন আজকে মাত্র পাঁচ হাজার একদম। আমরা এর আগে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে শৌখিন আরেক জোড়া দেখাইছি, এটা দুই নাম্বার পেয়ার আপনারা ধরতে পারেন, আরও আছে দেখাবো, নাম্বার বলে দিব।
দেখাইছি, আরও আছে, আরও আছে।
এটা দুই নাম্বার পেয়ার অ্যান্ডালুজিয়ানের মধ্যে, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ অ্যান্ডালুজিয়া একদম রানি ভাই, এটা ছয় হাজার।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এটা ছয় হাজার। এটা কমের মধ্যে কত ভাই?
হ্যাঁ একবারে পাঁচ করে দেন।
একবার পাস করে দিব।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, মাত্র চার হাজার পাঁচশো।
আরও পাঁচশো ছেড়ে দেন, চার হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে, ফুল রানিং পেয়ার।
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই ফুটবল, ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ, টানা বার শৌখিন।
হ্যাঁ ভাই, ফুটবল
এটা দুই নাম্বার পেয়ার।
দুই নাম্বার,
আচ্ছা, এই পেয়ারটা কত বড় ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, আজকে একবারে চার হাজার পাঁচশো করে দেন।
তারপরে কত ভাই? আজকে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
দেখেন বন্ধুরা জোড়া দেখেন, কোয়ালিটি কালার দেখেন, মাশাআল্লাহ সেই লেভেলের। আজকে ব্ল্যাকের মধ্যে কালো মানিক, এটা দুই নাম্বার পেয়ার।
দুই নাম্বার চার হাজার পাঁচশো
এই পেয়ারটা কত পড়তেছে লাস্টে? মাত্র সাড়ে চার হাজার টাকা থাকবে ভাই।
ভাই।
অ্যাটেনশন জামু না ভাই, ফুললি সীসা অ্যান্ডালুজিয়ান।
জাম্বু জাম্বু, হ্যাঁ একদম।
একটু নামাই দিয়ে দেখেন বন্ধুরা, দেখেন সাইজ দেখেন ভাই, ও ভাই কি কোয়ালিটি রে ভাই, হ্যাঁ মারাত্মক লেভেলের।
এই যে এবার দাঁড়াইছে ঠিক মতো। হ্যাঁ কোয়ালিটি
দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই।
ভাই।
এই জোড়া কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম সাত হাজার, চাওয়াটাও নেই আজকে, এটা থাকবো পাঁচ হাজার পাঁচশো।
এই চা দাম সাত হাজার, না চাইলে কত ভাই? আছে কত? এটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা অ্যান্ডালুজিয়ানের মধ্যে এই পেয়ারটা আমরা তিন নম্বর পেয়ার ধরবো, ঠিক আছে? প্রতিটা পেয়ারই কোয়ালিটি কিন্তু একটু এদিক সেদিক থাকবে, দামটা কম বেশি আছে।
দেন, এটাও পাঁচ করে দেন, পাঁচ করে দেন।
এই পেয়ারটা থাকবে একদম পাঁচ হাজার না ভাই?
হ্যাঁ পাঁচ করে দেন ভাই।
মাত্র পাঁচ হাজার। জসিম ভাই কি লাহোরি সিরাজি এত সুন্দর
সিরাজি ভাই, সিরাজি, লাহোরি লাহোরি, সিরাজি সিরাজি।
ভাই, শেপ তো ভাই সে লেভেলের।
হ্যাঁ ভাই, শেপ একশো একশো আছে।
আচ্ছা রানিং পেয়ার এটা কত বড় ভাই?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ারটা দুই হাজার একদম।
এটা দুই হাজার ভাই। হ্যাঁ আজকে পনেরোশো, পনেরোশো
আজকে মাত্র পনেরোশো। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র পনেরোশো। ও ভাই ডিম পাইলে ভাই পাহারা দিতেছে ভাই, আজকে দিছে, আজকে তো অনেক কবুতর ডিম দিছে ভাই।
ভাই, আজকে দিছে ভাই। হ্যাঁ হ্যাঁ আজকে কয়েকটাই দিছে
হ্যাঁ এটা হচ্ছে গ্রেবার কালারের মধ্যে লাহোরি, মাশাল্লাহ ডিম পারছে একটা একটু পারবে।
লাহোরি। হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম ফুললি ফ্রেশ।
এই জোড়া কত যাচ্ছে ভাই? চাওয়া দাম পঁয়ত্রিশশো না? আচ্ছা না চাইলে
না চাইলে আজকে দিয়ে দেন পঁচিশশো।
আজকে মাত্র পঁচিশশো।
সবই কম দিছি আজকে, সবই কম থাকবো।
সবই কম দিছে, সবই একদম থাকবে।
হ্যাঁ
এই দামের অফারটা শুধু এই ভিডিওতে বজায় থাকবে, অন্য কোনো ভিডিওতে দেখার পর হবে না।
জি জি, একটু লাড়াচাড়া দেন ভাই, কোয়ালিটিটা চোখের নিচ দিয়ে দেখায় দেন,
হ্যাঁ এই চমৎকার পেয়ারাই দেখেন, এই হচ্ছে নর, এই হচ্ছে নর, আর এই দেখেন এই হচ্ছে মাদি, খুব সুন্দর।
অনেক বড় সাইজের।
হ্যাঁ এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন। গ্রে বার কালার মধ্যে লাহোরি, খুব রিয়ার, মাত্র পঁচিশশো না ভাই?
জি ভাই।
মাত্র পঁচিশশো। বড় ভাই ব্ল্যাকের মধ্যে আমরা এর আগে একজোড়া সিরাজি দেখাইছি, এখন দেখতে পাচ্ছি লাহোরি, মাশাআল্লাহ সাইজ ভাই।
ভাই ব্ল্যাক, জি ভাই লাহোরি,
ডানেরটা পিছনে মাদি, সামনেরটা ডাকতেছে, এটা হচ্ছে নর।
পিছনেরটা হ্যাঁ বামেরটা নো।
হ্যাঁ রাইট। এই জোড়া কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো পাঁচশো, এটা আঠাশশো করে দেন।
এটা পড়বে তিন হাজার পাঁচশো। এটা আঠাশশো করে দেবো, মাত্র পঁচিশশো করে দেবো।
হ্যাঁ দেন পঁচিশশো, পঁচিশশো,
আর মাঝে মাঝে একটু গ্যাপ দেখিয়ে লেগে।
একটু কমানোর আশা বুঝি তো।
যাই হোক দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ, বুক ফ্রেশ, একদম সেই লেভেলের।
একদম ফ্রেশ ভাই, কোনো মার্কিংয়ে কোনো সমস্যা নেই।
যারা জোড়াটা নিতে চান এই লাহোরি জোড়াটা ফুললি রানিং ব্ল্যাক কালার, দাম মাত্র দুই হাজার পাঁচশো, একদম ফ্রেশ গোলাপি ঠোঁট, মাত্র পঁচিশশো টাকা থাকবে জোড়াটা।
ঠোঁট ঠোঁট দেখেন একদম গোলাপি ঠোঁট। হ্যাঁ হ্যাঁ
একজন সিলভার কালারের মধ্যে ভাই,
ভাই সিলভারের যে ময়লা টয়লা ভরাই দেখেন নি অবস্থা, অন্য কালার করে আলে।
হ্যাঁ অন্য কালার করে হালাইছে না ভাই। আচ্ছা যাই হোক, এটা সিরাজি রানিং পিয়ার।
সিরাজি ভাই, সিরাজি রানিং পেয়ার ভাই, এটা দুই হাজার দেন আজকে, কোনো দাম দর নাই আজকে, সব একদম চলবো মাত্র পনেরোশো।
আচ্ছা এটা কত পড়বে ভাই? নামাই দিই, এটা দুই হাজার। দামাদামি চলবে? সব একদম চলবে না, মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর সিলভার কালার মধ্যে সিরাজি বিগ সাইজ রানিং পেয়ার, মাত্র আজকে কত ভাই?
হ্যাঁ পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। জসিম ভাই কি দিয়েছেন ভাই?
লক্ষা ভাই।
লক্ষা কবুতর না, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
এই গ্রেবার কালার, এটা মাদি, ডিম টিম দিছে নাকি?
গ্রেবার মাদি। হ্যাঁ না ডিম দেয় না, ডিম দিবে।
না দেয় নাই, দিবি না।
হ্যাঁ এটা রেড এন্ড এগো,
আর এটা কি কালার? রেড এন্ড নেগো অ্যান্ডালুজিয়ান, এটা কি মাদি?
এটা নর, ওইটা মাদি।
এটাই নর আর গ্রেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা চাইলে দুই হাজার, না চাইলে থাকবো মাত্র পনেরোশো।
এই জোড়া কত পড়বে? চাইলে দুই হাজার, না চাইলে মাত্র পনেরোশো।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা,
সাদার দামে গ্রেবার পাইতেছে।
তাই না ভাই?
হ্যাঁ আজকে চোদ্দশো করে দেন, চোদ্দশো।
<laughs> এই জোড়াটার দাম পড়বে আজকে মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা রানিং পেয়ারটা।
হ্যাঁ
বড় ভাই কি দেখাইতেছে রে ভাই?
ভাই এটা রেড কালার ভাই, সাদা বাদ দিয়া সব কালারই আছে।
রেড কালার মধ্যে আমেরিকান টেল মার্ক না ভাই?
হ্যাঁ
সাইজ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকা চাওয়া, না চাইলে পঁচিশশো করে দেবো।
হ্যাঁ পঁচিশশো করে দেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা American long tail normally same colour, যারা পেয়ারটা নেবেন দাম মাত্র আর একটু কমাইবেন?
গ্যাপ দেন কে, গ্যাপ দেন কে, আরো কমান, আরো কমান লাগবে নাকি? দেন দুশো ছেড়ে দেন, দেড়শো, দুই হাজার করে দেন আজকে, দেন,
আরে দেন না কে, তেইশশো, দুই হাজার করে দেবো। মাই গড, মাত্র দুই হাজার টাকায় আজকে সুপার ডিসকাউন্ট অফার বন্ধুরা।
আর তো অভিযোগ নাই
দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে American long tail running pair, দাম মাত্র আজকে দুই হাজার টাকা আজকে। বড় ভাই কি দিতেছেন?
ভাই। দেখেন এটা বাচ্চা টাচ্চা সহ আছে।
বাচ্চা দেখতেছি আমি, বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা দেখেন সাইজ করছে কি বাচ্চা,
সাইজ করছে কিনা, হাইড্রেট টান দেন, দেখা দিই। দেখেন কি রে ভাই, এত ছোট বড় হয়েছে কি?
ছোট বড় হয়ে গেছে গা।
একদিন আগে পরে হয়েছে, খাওয়া নিয়ে দিয়েছে এইটারে বেশি, আর এটা মনে হয় চিপে লেগে গেছে গা।
একদিন দুই দিন আগে পরে। হ্যাঁ
যাই হোক, এখন যেটা করণীয়, এরকম কিন্তু অনেকের বাসা হয়ে থাকে ভাই, ছোট বড় খেয়াল না করার কারণে।
হুম হুম ওইটাই খেয়াল না করলে এরকম হয়।
তখন কি করবেন, ছোট বাচ্চারে খাওয়াবেন বেশি যতটুকু পারেন, আর যখন খাবারটা দেবেন কবুতর খাবার খায় খাওয়াবে, তার আগে কি করবেন, বড় বাচ্চাটা আপনি সরাই রাখবেন, ছোটটা খাওয়ানো শেষ হবে তারপর আপনি বড়টা দিবেন, ওকে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কিন্তু এই ছোটো বাচ্চাটা দ্রুত ওইটার সাথে বড় হয়ে যাবে। যাই হোক, জোড়া কত পড়বে?
জোড়া ভাই তিন হাজার।
তিন হাজার টাকা, বাচ্চা দুটো সহকারে।
হ্যাঁ আর লক্ষা তো বাচ্চাই করে না ঠিক মতো, তারপরে তো বাচ্চা সহ পাইতেছে।
হ্যাঁ দুটা বাচ্চা সহকারে, আর একটু কম টম দিয়ে দেন যান।
হ্যাঁ দেন আজকে পঁচিশশো করে দেন।
আজকে পঁচিশশো টাকা দুটা বাচ্চা সহ বন্ধুরা, লক্ষা জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দুটা বাচ্চা সহ
বড় ভাই লক্ষা
ভাই, লক্ষা দুইটা নর ভাই, একবার রানিং হয়ে গেছে কালো।
দুইটাই নর, রানিং নর, দুইটা কালো কালারের মধ্যে রানিং নর।
হ্যাঁ
যাই হোক, পার পিস কত?
পার পিস সাতশো।
সাতশো।
হ্যাঁ
আরও কম টম আছে নি?
দুইটা একসাথে নিলে মাত্র এক হাজার।
ময়লা ভরে আলাইছে,
ময়লা ভরলে কেটে আলামু।
এটা হালাইবেন ভালো হইব নাকি?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দুইটা হচ্ছে রানিং নর, কালো মানিক দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, দুইটা রানিং নর, পার পিস পড়বে সাতশো। আর যারা দুটো একসাথে নেবেন এক হাজার পাঁচশো টাকা পিস নরগুলা।
এক হাজার।